চ্যানেলে তো welcome back পরে করব, বিফোর that আমাকে বলুন তো এটা কি মাছ, কেউ কি চিনতে পারছেন? আচ্ছা ঠিক আছে, মাছটা আমি একবার হাতে নিয়ে দেখাচ্ছি কাছ থেকে। এটা কি মাছ একটু গেস করুন তো, পারছেন কি? ঠিক ঠিক, এটা হচ্ছে শোল মাছ। এই শোল মাছটা যখন বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল তখন এর ওজন ছিল 1 কেজি 300 মতো। বেশ বড় পাকা শোল মাছ। আরে এটা কেটে এখন খাচ্ছি না, আজকে এটা দিয়েই রান্না হবে। এটা হলো আনারস, যেগুলো আমি আগে থেকেই টুকরো করে রেখেছি এবং মোটামুটি ছোট ছোটোই টুকরো করেছি, তার কারণ তাহলে পরে আমার সেটা কাজে লাগাতে একটু সুবিধা হবে। আনারসের স্বাদ অনুসারে টক মিষ্টি ব্যাপারটাও রান্নার মধ্যে ঢুকবে। আর যেটা সবথেকে বড় কথা, আনারসের একটা উগ্র গন্ধ আছে, সেই গন্ধটা এই শোল মাছের সঙ্গে মিলেমিশে কেমন খেতে লাগে চলুন দেখিয়ে দিই। এছাড়া প্রয়োজন হচ্ছে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, পাতলা করে উঁচু করে রাখা, আর চেরা কাঁচা লঙ্কা, রসুন, অল্প আদা আর টমেটো কুচি। আমি যেহেতু বাচ্চার রান্নাও একই সঙ্গে করি তাই কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি পরে দেবো বলে। আপনারা চাইলে একেবারে আদা রসুনের সঙ্গে পেস্ট করে নিতে পারেন। প্যান গরম হলে কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি প্যানে দেব। তবে শোল মাছ ভাজতে খুব বেশি তেল যেহেতু লাগে না, তাই প্রথমেই অনেকটা সর্ষের তেলে মাছগুলো ভাজবো না। আনারস দিয়েও যে শোল মাছ রান্না করা যেতে পারে, এটা আমার মনে হলো আনারসগুলো খেতে খেতেই। আনারসটা ছিল ভীষণই মিষ্টি, কিন্তু আমার মনে হলো একটুখানি শোল মাছ দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখি কোনো রকম স্বাদ বা গন্ধে অন্যরকম ভ্যারাইটি আসে কি না। ওদিকে তেলটা গরম হতে থাক, আর কথা বলতে বলতে মাছটার গায়ে ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিই। নুনটা পরেও অ্যাডজাস্ট করা যেতে পারে, তবে হলুদ খুব বেশি দেবো না। আনারস থেকে যতটুকু রং আসছে সেটা দিয়েই রান্নাটা হবে। এখন বিষয়টা ইনিশিয়ালি একটু উইয়ার্ড লাগছে, আমি নিজেও যে খুব কনফিডেন্ট এমনটা নয়, তবে রান্নাটা যতটা এগোবে তত বুঝতে পারবো যে আমি ঠিক দিকে যাচ্ছি নাকি যাচ্ছি না। আচ্ছা, আপনারা কে কে আছেন যারা এরকম বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন রান্নায়? শোল মাছ যেহেতু ভীষণ ছিটকে আসে, তাই আমি মাছগুলো ছাড়ার সময় গ্যাসটা অফ করে রেখেছিলাম। মাছ ছাড়া হয়ে যাওয়ার পর আবার গ্যাস জ্বালিয়ে আর মাছটা ভেজেওছি ঢাকা দিয়ে দিয়ে। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ বরং আনারসগুলো প্রথমে পেস্ট করে নিই। আনারস পেস্ট করা হয়ে গেলে আদা, রসুন আর টমেটো পেস্ট করে নেব। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে আর একটা করে পিঠ উল্টে দেব।
সেগুলো আরেকটুখানি ভাজা হয়ে গেলে তারপর মাছ ভাজাগুলো নামিয়ে নেব। মাছ ভাজা হতে হতে আনারসের paste ready, as well as আদা রসুন আর টমেটো বাটাও হয়ে গেছে, আর পেঁয়াজ কুচোনো লঙ্কা কুচোনো তো রইলই রান্নাটার জন্য। ভাজা মাছগুলো নামিয়ে নিয়ে প্যানেতে আবার কিছুটা সর্ষের তেল দেব গরম হওয়ার জন্য। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে দেব কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা যেমন ভাজা হচ্ছে হোক লো ফ্লেমে, তার মধ্যে আমি ভাতের ফ্যানটা বরং ঝরিয়ে নিই। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে এসে দেখলাম পেঁয়াজ ভাজাও অলমোস্ট রেডি। পুরো রান্নাটাতেই কিন্তু গ্যাসের ফ্লেম থাকবে একদমই লো। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা, রসুনের পেস্ট। এরপর একদম ভালোভাবে কষাতে হবে। কষে তেল ছেড়ে আসছে বুঝতে পারলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি, নুন। আমি যেহেতু প্রকৃতিগতভাবে উড়নচণ্ডী এবং ছন্ন ছাড়া, তাই আমার কোনো কাজেরই কোনো কনসিস্টেন্সি নেই। আমি আজকে চাইছি তাই ভিডিও করছি, কালকে ইচ্ছা না হলে ভিডিও আর করবো না। সেই কারণে কোনো স্ট্যান্ড আমার কিনে রাখা হয়নি। আর যেহেতু এক হাতে ফোন নিয়ে এক হাতে রান্নাটা করছি, তাই বারবার প্যানটা ওভেন থেকে সরে যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছিল, বাট ঠিক আছে, it's manageable. আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মশলাটা কষা হয়ে যাওয়ার পর যে আনারসের পেস্ট আমি করেছিলাম তার 4 ভাগের 3 ভাগ আমি ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আরও একটু ভালোভাবে কষবো আর কিছুটা আনারসের পেস্ট রেখে দিলাম একদম শেষে দেওয়ার জন্য। মশলা পুরোপুরি কষা হয়ে গেছে এটা বুঝতে পেরে জল দিয়ে দেওয়ার আগে মাছগুলো দিয়ে আমি একবার ঢাকা দিয়ে দেবো, যাতে করে মাছের মধ্যে ওই যে পুরো আনারসের গন্ধটা বেশি করে ঢুকে যায়। এরপরে আর খুব বেশি কিছু কাজ নেই। এরপর ওই বাটি ঘটি ধোয়ার জলগুলো টুকটুক করে দিয়ে দিয়ে অল্প অল্প করে ঢাকা দিয়ে রান্নাটা করব। প্রথমেই এক গাদা জল আমি দিয়ে দিইনি, তবে অল্প অল্প করে যখন জল প্রয়োজন হয়েছে তখন জল দিতে থেকেছি। যাদের বাড়িতে খুদে সদস্য আছে তারা কম বেশি প্রায় প্রত্যেকেই জানবেন যে এই সমস্যাটার সম্মুখীন প্রায় প্রত্যেককেই হতে হয় এবং এই সমস্যাটা ফেস করতে হয়। না তারা খাবে কাঁচা লঙ্কার ঝাল, না তো তারা খাবে শুকনো লঙ্কার ঝাল। তবে আমি তাকে অল্প অল্প গোলমরিচ গুঁড়ো যে ঝালটা হয় সেটা খাওয়ানো অভ্যাস করিয়েছি। শেষে একটু বেটে রাখা আনারস মাছের ওপর বুলিয়ে দিয়ে একদম ঢাকা দিয়ে দেব। অ্যান্ড ট্যানটানা, রান্না is almost ready to serve. আগের দিন 9.5 মিনিট ধরে শুক্তো রান্না দেখিয়েছি বলে সে কত লোকের কত কথা, ওই জন্য আজকে 6.5 মিনিটেরও আগে এই রান্নাটা শেষ করেছি। এটা যেদিন বানাবেন না সেদিন আর কিছুই বানাবেন না। চাইলে একটু আলু সিদ্ধ মেখে রাখতে পারেন, আর যদি থাকে সাথে ল্যাংড়া আম, আহা হা, চুমু চুমু।